Hello guys, welcome back. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো চার নাম্বার match যেটা এখানে খেলবে ডিসি এবং LSG, সেটার hundred percent sure shot prediction এবং অ্যানালাইসিস থাকবে এই ভিডিওতে। তার আগে চলুন আপনাদেরকে কিছু আমাদের অ্যাকুরেট কাজের প্রমাণ দেখাই। আমরা সোজা চলে এসেছি আমাদের টেলিগ্রামে, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, সবসময় আপনারা জয়েন হয়ে নিজেরাও এখানে দেখে নিতে পারেন আর এখানে শিওর শট রিপোর্ট পেতে পারেন। তো আমরা প্রথম খেলাতে চলে যাব একদম, যে প্রথম খেলাটা আমরা কাকে উইন দিয়েছিলাম। এখানে দেখুন আমরা প্রথম খেলা এখানে আরসিবিকে উইন দিয়েছিলাম, আপনারা দেখতেছেন কেকেআর এর বিপক্ষে, যেখানে আমরা একটা মিনি জ্যাকপট দিছি এবং বলেছিলাম যে আমরা এখানে শিওর শট আপডেট দেবো। দেখুন হান্ড্রেড পার্সেন্ট গেম দেবো, দেখিয়ে দিচ্ছি। একটি গেম গেল। যেমন আজকে আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি স্টিল তখন চেন্নাই সুপার কিংসের খেলা চলতেছে। চলুন আমি আপনাদেরকে লাইভটাকে দেখাই দিচ্ছি। তার আগে আমি সানরাইজার হায়দ্রাবাদ এবং হচ্ছে রাজস্থান রয়্যালসের ভিতরে কোন টিম দিয়েছিলাম দেখুন, আমরা এখানে হায়দ্রাবাদকে উইন দিয়েছিলাম, একদম শিওর শট উইন দিয়েছি। আপনার যতগুলো স্ক্রিনশট মনে চায় যারা কাজ করতেছে তাদের স্ক্রিনশটগুলো এসে আপনাদের গ্রুপে দেখতে পারেন। দেন এখন অবধি কিন্তু গেম লাইভ চলতেছে। দেখুন আমরা সিএসকে কে লাস্ট গেমে উইন করিয়েছি, দেখতেই পারতেছেন। সো যারা আমাদের সাথে খেলতেছে তারা কিন্তু উইন। কিভাবে উইন চলুন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাই দিচ্ছি। আমার তো দেখলে যে আমি কাকে কি দিয়েছি, রাইট? এখন চলুন আমি লাইভ প্রুফ দেখাচ্ছি। তো আপনারা যদি আমার স্ক্রিনে দেখেন এখানে দেখতে পারবেন এখনো কিন্তু সিএসকে তিন উইকেটে ছিয়ানব্বই রান করছে দশ ওভারে এবং ষাট বলে ষাট রান তাতে দরকার পড়ে। সো আমি দেখিয়ে দিয়েছি, এটা এখন লাইভ চলতেছে। দেখুন দশ ওভার আগেই কিন্তু আমরা গ্রুপে দিয়ে দিয়েছি যে আপনারা উইন করেছেন। চলুন আমি গ্রুপটা আরেকবার দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই দেখুন আমাদের গ্রুপের ইমেজ, ঠিক আছে, লাইভ এনে সরাসরি দেখিয়ে দিয়েছি। তো হলো, যারা আমাদের সাথে অ্যাকুরেসি রিপোর্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা দিয়ে দিব। তো চলুন এখন আমরা শুরু করি হচ্ছে গিয়ে prediction. তো আমরা শুরু করলাম prediction. সো প্রথমে আমরা কথা বলবো পুরনো ইতিহাস নিয়ে, যেখানে দিল্লি ক্যাপিটাল কিন্তু তার গত সিজনে লাস্ট যে পাঁচটি match ছিল সেটার ভিতরে তিনটি জিতেছে এবং লখনৌ কিন্তু দুটি জিতেছিল। সো এখানেও কিন্তু বলতে পারেন যে উনিশ আর বিশেরই তফাৎ, যেখানে লাস্ট তাদের যে হেড টু হেড গেম হয়েছিল তাদের ভিতরে এখন অবধি পাঁচটি গেম খেলা হয়েছে। তো ওইখানে আমরা দেখতে পারবো যে LSG তিনটা জিতেছে এবং দিল্লি কিন্তু দুটা জিতেছে। তো এইখানেও কিন্তু উনিশ আর বিশ, বাট এখানে কিন্তু একটাতে দিল্লি এগিয়ে আছে এবং একটাতে কিন্তু LSG এগিয়ে রয়েছে। তো চলুন কথা বলি ওভারঅল পারফরমেন্স নিয়ে। ওভারঅল পারফরমেন্স যদি দেখেন এখানে কিন্তু দিল্লি দশটি match খেললে ছয়টি match উইন করে, লখনৌ কিন্তু দশটি match খেললে চল্লিশ পার্সেন্ট match, that's means হচ্ছে চারটি match উইন করে। এখানে কিন্তু দিল্লি এগিয়ে রয়েছে। সো দিল্লি কিন্তু এখন অব্দি পাল্লা ভারী। আমরা যদি এখানে একটু দেখি এই গ্রাউন্ড, যে এটা কিন্তু হচ্ছে গিয়ে ডক্টর ওয়াইএস এর গ্রাউন্ড, এটা বিশাখাপাটনামে খেলা হবে। সো আপনারা যদি এখানে দেখেন বৃষ্টি হওয়ার চান্স কিন্তু প্রায় অলমোস্ট সিক্সটি পার্সেন্ট। সো এইখানে এই জিনিসটা মাথায় রাখবেন, এই গেমটাতে বৃষ্টি হওয়ার চান্স যেহেতু বেশি, সো ওই হিসেবে আপনারা এই জিনিসটা দেখবেন। অ্যাভারেজ এখানে একশো সত্তরের মতো রান হয়, আর এখানে আগে ব্যাট যারা করে তারা অলমোস্ট একটু বেশি match উইন করে, সরি আগে ব্যাট না, যারা আগে বল করে তারা একটু বেশি উইন করে এবং যারা আগে ব্যাট করে তারা একটু কম জিতে। বাট ওভারঅল যদি দেখেন ফিফটি ফিফটি, দুই তিন পার্সেন্টেরই হচ্ছে গিয়ে ডিফারেন্স এখানে।
এবং স্পিনার এবং হচ্ছে গিয়ে পেসার দুইজনেই কিন্তু এখানে উইকেট পায়। তো যাদের বোলিং টিম ভালো থাকবে তারা তো এখানে অনেক ভালো করতেই পারবে। সো আমরা যদি এখন কথা বলি প্লেয়িং ইলেভেন, কোন দলটি আসলে জিতবে এই প্লেয়িং ইলেভেন দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমরা যদি এখানে দিল্লি ক্যাপিটালের কথা বলি, সেখানে দেখবো যে জ্যাক, কেএল রাহুল, অভিষেক, এখানে থাকবে হচ্ছে ফ্যাফ ডুপ্লেসি, এখানে থাকবে ত্রিস্টান, থাকবে অক্ষর প্যাটেল, যে কিনা এখন এই দলের মেইন ক্যাপ্টেন, মেইন ক্যাপ্টেন কি অনলি ক্যাপ্টেন উনি। এবং এখানে যদি দেখেন সামির রিজভি থাকবে, আশুতোষ থাকবে, মিচেল স্টার্ক থাকবে, এখানে এখানে আরো থাকবে কুলদীপ যাদব, সাথে থাকবে নাটরাজন এবং হচ্ছে মুকেশ কুমার। মুকেশ কুমারকে তারা অ্যাজ এ ইম্প্যাক্ট বলার হিসেবে ইউজ করতে পারে। সো তাদের ওভারঅল যদি আমি বলি ব্যাটিং লাইন আপ ডিসেন্ট এবং হচ্ছে বোলিং লাইন আপও আমি ডিসেন্টই বলবো। এখানে নাটরাজন আর হচ্ছে স্টার্ক থাকাতে হয়তো পেসিং অ্যাটাক অনেক ভালো, মুকেশ অনেক ভালো, বাট স্টিল আমি বলবো যে তাদের ব্যাটিং অ্যাটাকটা more weak than bowler. So bowling মোটামুটি চলে, বাট আমার মনে হয় তাদের ব্যাটসম্যানের প্রথম তিন চারজন যদি কিছু করতে না পারে তাহলে নিচের দিকে এসে কিছু করার মতো এখানে তাদের প্লেয়ার নাই। আমরা যদি এখানে লখনৌর কথা বলি, লখনৌর এখানে কথা বলে দেখবো যে মাকরাম, মার্শ, এখানে থাকবে পান্ত, যে কিনা এখন এই দলের ক্যাপ্টেন, আর এই দলের ক্যাপ্টেন ওই দলে সুইচ হয়ে গিয়েছে। সো কিছুটা এরকমই এখন ইকুয়েশন। নিকোলাস পুরান, এখানে থাকবে আয়ুষ বাডুনি, ডেভিড মিলার, এখানে থাকবে হচ্ছে শাহবাজ আহমেদ, রাবি বিষ্ণয়, এখানে থাকবে হচ্ছে মানিরামান, থাকবে হচ্ছে মহসিন খান, আবেশ খান এবং হচ্ছে আকাশদীপ। সো তাদের কিছু প্লেয়ার ওই টিমে চলে গেছে, ওই ওই টিমের কিছু প্লেয়ার এখন এখানে চলে এসেছে। সো এই মিলাই তাদের স্কোয়াড। বাট আমার মনে হয় যে লখনৌয়ের স্কোয়াডটা more professional, professional in the sense more deep অব্দি ব্যাট করতে পারবে শাহবাজ অব্দি। আর এখানে তো আমি অক্ষর প্যাটেলের পর কাউকে তেমন খুব একটা ব্যাটিং এর দিক দিয়ে দেখতে পারতেছি না। সো আমার মনে হয় এইদিকে ওভারঅল বোলিং দিয়ে এগিয়ে থাকবে এখানে ডেফিনেটলি দিল্লি, এবং ব্যাটিং দিয়ে এখানে এগিয়ে থাকবে লখনউ। সো আলটিমেটলি তাহলে কে জিতবে এই খেলায় সেটি নিয়ে এখন কথা বলি। সো আমার মনে হচ্ছে আগে রান নিয়ে কথা বলি। এখানে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর রান হতে পারে এবং টস জিতে এখানে দিল্লি হচ্ছে আগে বল করতে পারে এবং match কে জিততে পারে। প্লেইং ইলেভেন দেখে যদি এখনো না বোঝেন, আমি বলবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দেন, আপনারা hundred percent sure shot report তো পেয়েই যাবেন সেখানে। এবং আমার মোটামুটি আশা করি যে প্লেইং ইলেভেনের যে অ্যানালাইসিস ছিল সেটা দেখে আপনারা বুঝে গেছেন। সো ধন্যবাদ, টেক কেয়ার, বাই বাই।